<laughs> আপা আরেকটা কথা বলি, একটু মনে পড়ছে, একটু হাসির কথা আপা। অ্যাটলিস্ট এমন একটা সম্মানজনক কাজ করি, হাজার হাজার মানুষ আমাকে ম্যাডাম ম্যাডাম করে, হাজার হাজার মানুষ আমার এখানে কাজ করে, ওয়ার্কার অনেক মানুষ। কোনো বেড়া মানুষের সাথে গায়ের সাথে গায়ে লাগাই এগুলা করা লাগে না, কোনো বেড়া মানুষের সাথে আমার চিগায়া থাকা লাগে না, কোনো বেড়া মানুষের সাথে এরকম ফুল দিয়ে নিজের জামাই রেখে কোনো বেড়া মানুষের সাথে এসব করা লাগে না আপা। হুম, কাজ করে খাই প্রপার, বেড়া মানুষের গা ঘেঁষাই ঘেঁষাইয়া ভিডিও বানানো লাগে না আপা। হুম, আপনার আমার পার্থক্যটা কোথায়? Hope you understand. বুঝে না থাকলে আবার একটা পোস্ট দিন, কালকে ভালো করে বুঝাই দিব। কচি কচি নিজের পেটের সমান পোলাপান, কচি কচি পোলার সাথে কচি কচি ভিডিও বানানো লাগে না আমার। জামাই পিছন থেকে ডিরেকশন দেয় আর বউ দেয় কচি পোলার উপর ঢেলায় ঢেলায় পড়ে, এইসব ভিডিও করে খাওয়া লাগে না আমার। আমি একটা শাড়ি পরলেই বিক্রি হয়ে যায়, একটা ড্রেস পরলেই বিক্রি হয়ে যায়। আমার রেস্টুরেন্টে যায় একবার বললেই হয় যে হ্যাঁ এই যে এটা আমার রেস্টুরেন্ট, আপুরা ভাইয়ারা সবাই বুক করেন, বুক হয়ে যায় আপা। কচি কচি পোলাপান লইয়া ঢেলায় ঢেলায় ভিডিও করা লাগে না আপা, অন্য পর পুরুষের সাথে ঢলাঢলি করা লাগে না আপা। এটা তো আমি একদম ভুলে গেছিলাম। একটা যে পনেরো বিশ বছরের পোলার সাথে খুব ঢলাঢলি করতে, রসা রসা জামাই আবার বাইরে থেকে দেখে, রসা রসা ভিডিও করতে হয় না আমাদেরকে আপা।